কিন্তু আজকে আমরা সূক্ষ্মকোণের চিত্রসহ সূক্ষ্মকোণ আঁকাবো। তো সূক্ষ্মকোণের সংজ্ঞাকে জেনে নিই আমরা। দেখো, এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা সূক্ষ্মকোণ বলি। তো আমরা এই সূক্ষ্মকোণটা কীভাবে আঁকাতে হয় আমরা একটা সূক্ষ্মকোণ এঁকে তোমাদের দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আর দেরি না করে আমরা সূক্ষ্মকোণ কীভাবে আঁকাতে হয় সেটা একটু দেখে নিই। তো সূক্ষ্মকোণ আঁকানোর জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে, দেখো আমরা 30 ডিগ্রি একটা সূক্ষ্মকোণ আমরা আজকে আঁকাবো এবং 5 সেন্টিমিটার তার বাহু হবে এবং 7 সেন্টিমিটার বাহু হবে। আমরা কিন্তু ইচ্ছে করে এমনিতেই আঁকাতে পারি, তবে আজকে আমরা একটা মাপ নিয়ে সূক্ষ্মকোণ আঁকাবো। তাহলে তোমাদের পরীক্ষা যদি মাপ আসে সেক্ষেত্রে তোমরা মাপ সহ আঁকাতে পারবে। আর এমনিতেও যে কোনো মাপে আঁকানো যায়, 90 ডিগ্রি কম হলেই হবে। দেখো আমরা একটা স্কেল নিচ্ছি, এই স্কেলের আমরা প্রথমেই ভূমি অক্ষে 7 সেন্টিমিটার নেব। ভূমি অক্ষে আমরা দেখো 7 সেন্টিমিটার নিয়ে এটাকে আমরা কাটবো এবং দেখো আমরা স্কেলের সাহায্যে আমরা একটা বাহু আঁকলাম, যেটার বাহুর দৈর্ঘ্য হলো 7 সেন্টিমিটার। এখন এই 7 সেন্টিমিটার বাহুর দেখা কর্নার থেকে অর্থাৎ একটা প্রান্তবিন্দুতে আমরা একটু হাইলাইট করে নিব। এই প্রান্তবিন্দু থেকে আমরা চাঁদার সাহায্যে তোমরা দেখতে পাচ্ছ যে চাঁদার যে নিচের অংশটা দেখো, এইটার সাথে কিন্তু এই ভূমি অক্ষের যে রেখাটা আছে সেটা মিল করতে হবে। মিল করার পরে দেখো উপরে আমরা একেবারে স্ট্রেট বরাবর দেখো 90 ডিগ্রি, হ্যাঁ এই 90 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা 90 ডিগ্রিতে একটা দাগ কেটে নেব। তোমরা দেখতে পাচ্ছ 90-এর ডান সাইড দেখো 80, 70, 60 এইভাবে কিন্তু আমাদের চলে আসছে, কিন্তু আমাদের দরকার কিন্তু 30 ডিগ্রি। তো সেক্ষেত্রে আমরা 30 ডিগ্রি বরাবর একটা কি করব, একটা চিহ্ন দাগাই নিব 30 ডিগ্রি বরাবর, যেহেতু আমাদের রাখতে হবে 30 ডিগ্রি। তো সেক্ষেত্রে আমরা 30 ডিগ্রি বরাবর একটা ফুল স্টপ দিয়ে নিলাম। তো এই যে ফুল স্টপ আমরা দিলাম, সেখান থেকে আমাদের প্রান্তবিন্দু থেকে আমাদের 5 সেন্টিমিটারের একটা কি নিতে হবে, বাহু নিতে হবে। তার কারণ আমাদের আগেই বলে দেওয়া আছে যে 5 সেন্টিমিটার এবং 7 সেন্টিমিটার বাহু নিয়ে 30 ডিগ্রি একটা কি করতে হবে, সুক্ষ্মকোণী ত্রিভুজ আঁকাতে হবে। তো তোমরা জানো যে 90 ডিগ্রি কম হলেই সেটাই কিন্তু সুক্ষ্মকোণী। তাহলে আমরা দেখো এই 5 সেন্টিমিটার মাপ নিয়ে আমরা একটা বাহু আঁকালাম। আমরা প্রথমেই অনুভূমিক অক্ষে একটা বাহু আঁকাইছি, সেটা 7 সেন্টিমিটার ছিল, এবং তার প্রান্তবিন্দু থেকে আরেকটা বাহু আঁকালাম, সেটা হচ্ছে 5 সেন্টিমিটার। এবং এই যে কোণের পরিমাণ সেটা কিন্তু আমরা চাঁদার সাহায্যে আঁকালাম 30 ডিগ্রি কোণ, ঠিক আছে। এটার নাম দিলাম ABC। তোমরা দেখতে পাচ্ছ একটা সুক্ষ্মকোণী ত্রিভুজ কিন্তু হয়ে গেল। তাহলে আমরা নিচের দিকে লিখে দিব যে চিত্রে, আমরা একটু লিখি চিত্রে এ, একটা কোণ নিয়ে চিত্রে ABC একটি, চিত্রে ABC একটি সূক্ষ্মকোণী, দেখো সুক্ষ্মকোণী ত্রিভুজ, সুক্ষ্মকোণী আমরা ত্রিভুজ লিখলাম। হ্যাঁ, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে আমাদের হয়ে গেল চিত্রে এবিসি একটি সুক্ষ্মকোণী ত্রিভুজ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।